কারণ এই জেনারেশন করে দেখিয়েছে এই জেনারেশন করে দেখিয়েছে এবং তারা আমাদেরকে দেখিয়েছে ভাষায় কথা বললে কাজ হয় এতদিন আমরা বলে এই ভাষার কথা আপনারা আমাদেরকে অনেক ঠিক আছে দেখেন জালেম জলুম করলো মাজদুম দাঁড়ায় গেল এই তো জালেম জলুম করলো মাজদুম দাঁড়ায় গেল প্রতিবাদের জন্য প্রতিবাদের ভাষায় আপনারা আমাকে বলেন তো জালেমের বিরুদ্ধে মাজদুম যখন দাঁড়িয়েছে তারা কি খালি হাতে দাঁড়িয়েছিল জানেন যখন দুইটা মাইট দিয়েছে মাসলুম কি দুইটা মাইট দেয় নাই জালেমদের অনেকে যখন মাজলুমদের অনেককে শহীদ করেছে তো জালেমদের দলেও কি কিছু মানুষ মারা যায় নাই তো এটা কি একটা কনফ্লিক্ট হয়নি রাস্তাঘাটে তো গণতান্ত্রিক প্রক্রিয়া এই কনফ্লিক্টটাকে আপনি জায়জ করে নিলেন তো গণতান্ত্রিক প্রক্রিয়া এই কনফ্লিক্টটাকে আপনি জায়জ করে নিলেন তো মাসা আল্লাহ রেহাত সব তো বলি আপনি আমার দিকে তেরে আসেন বিষয়টা এটা সেম সেম বিষয় একই বিষয় আপনি জালেমের এগেস্টে দাঁড়াইছেন মাজদুম জুলুমের শিকার হতে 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 আমাদের ভাই আবু সাহেদ জীবন দিল মুক্তরা জীবন দিল সবার একটা সিম্পেথি তৈরি হলো এখানে আম জনতা রিক্সা চালক শ্রমিক মানে ওলা ভাই গ্রাম কে বাকি ছিল সবাই তাদের পক্ষে ছিল তাই না কেউ লিখেছে কেউ বলেছে কেউ মাঠে ছিল তারা ছিল মজদুক দেয়ালে পিঠে গেছে তখন তারা কিন্তু হাতে কিছু না কিছু তো উঠিয়েছিল নাকি ওরাই নাই উঠিয়ে তার একটা প্রতিবাদের ভাষা আমাদেরকে দেখিয়েছে এইভাবে প্রতিবাদ করতে হয় ওই প্রতিবাদটার পরে আপনারা কি এখন বলবেন যে ছাত্র জনতার মধ্যে কেউ জুলুক করেছে ছাত্র জনতা জঙ্গি ছাত্র জনতা সন্ত্রাসী এই সম্বন্ধে একটা সন্ত্রাসী ছিল ওরা জঙ্গি ছিল হ্যাঁ ওরা উগ্রবাদী ছিল কেন বলছেন না এখন আপনার এই কথাগুলো আমার প্রশ্ন হচ্ছে এখন এই কথাগুলো আপনারা কেন বলছেন না কারণ আপনারা বুঝতে পারছেন তারা ন্যায্য কাজটাই করেছে যখন সালেম জুলুম করতে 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 মজলুমকে একদম দেয়ালে পিঠ ঠেকিয়ে দেয় তখন মানুষকে হামাস হতে হয় তখনই বিভিন্ন জিহাদি সংগঠনের অস্তিত্ব আসে তখনই কিন্তু খোরাসান স্বাধীন হয় তো এখন আমরা বাংলাদেশেও বুঝতে পারছি যে হ্যাঁ তখনই কিন্তু ছাত্র ভাইরা হাতে প্রতিবাদের ভাষা উঠিয়ে নিয়েছিল তো এটাকে গণতান্ত্রিক প্রক্রিয়া আপনারা জায়গ করছেন ঠিক আছে এটা কোনো সমস্যা না এটা ভালো ওরা প্রতিবাদ করেছে ওদেরকে আমরা কিন্তু খারাপ বলতে পারি না কেউ বলছে খারাপ এই একই স্লোগান যদি সিরাতের শূন্যতে আমরা বলি যে দাওয়াতের সাথে জিহাদ থাকবে তখন তো তেরে আসবেন আমাদের দিকে আসবেন না আসবে আপনার লিখে নেন আমার কথা এই একই জিনিসটা এই প্রতিবাদের এই ভাষাটাই যখন আপনি দাওয়াতের সাথে জিহাদ শব্দ ইউজ করবেন আপনার দিকে তেরে আসবেই আপনারা কি মনে করছেন যে তারা আমাদের প্রতিবেশীর চাইতে আমাদের বন্ধু হয়ে যাবে কখনো কশ্চিন কেন এটা জেগে জেগে স্বপ্ন দেখছে তারা তো আল্লাহ পাক তাদেরকে সহি নামাজ দান করে নেন সবসময় আমরা সবকিছু করবো না আমরা তো পরিবেশ পরিস্থিতি বুঝেই ইনিশিয়েটিভ নিবো তাই না সিরাদের কোনো অংশকে আপনি বাদ দিতে পারেন না তো একটা অংশকে বাদ দিয়ে দিবেন একটা অংশকে নিবেন দিনের কিছু অংশকে রাখবেন কিছু রাখবেন রাখবেন না এটা তো ইসলাম যখন যেটা ইমপ্লিমেন্ট করার অবস্থা সৃষ্টি হবে তখন সেটা করতে হবে এটাই তো ইসলাম আর আমরা দেখলাম যে কোন ভাষায় কথা বললে দাবি আদায় করা যায় আর একটা ভাষা আছে বাংলাদেশে দাবি আদায় করার কিছু হইলে শাহবাগে চলে যাওয়ার তো মাঝে মাঝে আমরাও বাসায় একটু মশকরা করি যে তোমার কিছু লাগবে কেন কিছু লাগলে চলো সবাই যাই দাঁড়াই দাঁড়ালেই আমাদেরকে ইয়া দিবে আর কি মানুষ বাবা দিবে আমার দিকে জলের সমর্থন তৈরি হবে সাথে এই ব্যাপারটা আমার ক্লিয়ার যে এটা একটা ইবাদত এটাকে করতে হবে সিরাতের শূন্যতে তাই তো আর সিরাতের শূন্যতে করতে গেলে আপনাদেরকে সিরাত করতে হবে না ভাই আমাকে বলেন যে সিরাতের চল্লিশ থেকে পঞ্চাশটা কিতাব আছে এখন যদি আপনারা করে দেখেন আলহামদুলিল্লাহ আমার বাসায় মোটামুটি সবগুলোই আছে এবং সিরাতের একজন গভীর ছাত্র সিরাতের দশটা কিতাব কারা কারা বলেছে কমপক্ষে দশটা আচ্ছা দশটা বেশি বলে ফেলছি পাঁচটা সিরাতের বই কারা কারা পেয়েছে একটা বলেছেন গারাগারা কারা বই একটা অন্তত একটা কিতাবের নাম বলছি খুব পাতলা একটা কিতাব ফতাম সিরাতে নাম বিয়া কয়জন পড়েছে আর রাহিগুল মাহতুম কয়জন পড়েছে নবী রহমান কয়জন পড়েছেন এরকম অনেক কিতাব আছে সিরাতের বই না পড়লে ভাই তরিকা বোঝা যাবে না তরিকা সবসময় আপনাকে সবকিছু ধরায় দিতে হবে কেন আপনি নিজেই বুঝে নেন কোনটা তরিকা তখন আমি ক বলে আপনি বুঝে ফেলবেন পদে কি। এখন আমি খুব সংক্ষেপে আপনাকে বলছি যে দেখেন তরিকাটা কেমন ছিল নবী আরিফ আসাল্লাহ আমি একটু মনোযোগ দেই ভাই এটা আমার আলোচনার শেষ পাঠ ঠিক আছে নবী মু আরিফ আসাল্লাম তেমন একটা যুগে ছিলেন যে যুগটা ঠিক আমাদের মতোই একেবারে হো না হলে হোনে সার্ভিস যেমন উনি একটা এমন একটা এমন একটা যুগে জন্ম নিয়েছিলেন যে যুগটার মধ্যে পাঁচটা মৌলিক সমস্যা ছিল কয়টা এবং ওই যুগটাকে আপনারা আইএমএ জাহিলিয়াত বলে গালি দেন তাই তো এবং সেকুলার রামবামরাও বলেন আইএমএ জাহিলিয়াত কেন বলি আমরা কেন ওই সমাজের শির্ক ছিল কি ছিল এখন আপনি আপনি আপনাকে বলেন এই সমাজের মধ্যে শিরক আছে না তাহলে আমরা এখনো জাহিলিয়াতের এই মরণ থাবার মধ্যেই কিন্তু আছি তিন নম্বর ছিল মাদক বলেন আপনারাই বলেন এই মাদক থেকে কি আমরা বেরোতে পেরেছি না আমরা তো অনেকে ঘরকে খেতে ইফতার করেও সিগারেট টান দেয় তো আরো বড় এখন এই অঞ্চলগুলোতে আপনারা তো জানেন ভালো করে আবার মাদকের কি সয়লা হ্যাঁ অনেক বড় বড় কোটিপতি শিল্পপতি হয়েছে ইয়াবার ব্যবসা করে আবার জায়গা তো দেখ আবার এদিকে হজ করে উমরাও করে তো সুদ দেখেন সুদ ঘোষ দুর্নীতি দুর্নীতি ছাড়া কোন সেক্টরটা টিকে ছিল ঘোষ ছাড়া কোথায় চাকরি হয়েছে সুদ ছাড়া কোন ব্যক্তি সিস্টেম চলে তাহলে সেই হারা অর্থনীতি থেকে আমরা তো বের হইতে পারি না ভয় খাবার মধ্যে আছে কারণ তারা একটা একটা সময় পর্যন্ত অন ইসলামিক লাইফ করে গার্লফ্রেন্ড অ্যাফেয়ার্স এইটা ওইটা গান বাজনা করতে করতে হতাশ শেষমেশ মাদক ওখানে গিয়ে লক্ষ লক্ষ ছেলে বাংলাদেশে মাদক আসক্ত হয়ে আত্মহত্যা করেছে হয়তো লক্ষ লক্ষ না হবে পরিসংখ্যটা কাছাকাছি হোক তো এই সমস্যাটা থেকে আমরা কিন্তু বের হতে পারি নাই একটা ছিল জাহিঙ্গিয়াতের সমস্যা নারী নারী জাতির অবমাননা এটা থেকে কি বের হতে পারছে জাতি বলেন নারী জাতির অপেক্ষা আমাদের একটু আগে এক বোনের কথা আসলো তাহলে আমাদের আমাদের বোনটা কি এখনো সেফ একটা প্রসঙ্গ শব্দ উঠে আসছে না গুম এখন আসলে ব্যাপারটা এমনই হয় যে আপনি তো তখন কোনো প্রতিবাদ করতে পারবেন একেবারে আতর্কিত হামলার মতো হুট করে এক মিনিটের মতো উঠাই নিয়ে চলে গেল কিছুই বলার নাই কিছুই করার নাই সাথে সাথে হ্যান্ডকাফ চোখ বেঁধে ফেলা এবং জোরে জোরে গান ছেড়ে দেয় যাতে আপনার মাইন্ডটা ফ্রেশ থাকে নাও তো বিয়ে মানে আপনি যেন রিল্যাক্স ফিল করেন ভয় না পান তো এই যে একটা ভীতিকর অবস্থা যখন তখন জাগে তাকে উঠাই নিয়ে যাচ্ছে এখান থেকে তো মেয়েরও রেহাই পেলো না মেয়েরাও রেহাই না তখন তাহলে সত্যি কি আমরা আমাদের দিনই বোনদেরকে সিকিউর করতে পেরেছি ইভেন আমরা ভাইদেরকেও সিকিউর করতে পারি নাই কেন যেমন করা হবে বললেন এরপর থেকে এরকম করতে আসলে হাত ভেঙে দেওয়া হবে এরপর থেকে এরকম গোপন অভিযান চালাতে আসলে প্রতিবাদ করা হবে প্রতিবাদ করা হবে চাও কারণ যদি একজন মানুষ অপরাধ করেই থাকে আপনি সরাসরি মামলা দায়ের করে তার বিরুদ্ধে ব্যবস্থা নেন এভাবে হুট হাট করে রাতের অন্ধকারে উঠায় নিয়ে চলে যাবেন কোথায় রাখবেন কেউ জানবে না কি খাবে না খাবে ঠিক নাই চোখের মধ্যে শুয়ে থাকবে একটা কোরআন না পড়তে একটা কোরআন হয় দিবেন না পড়তে যখন তখন নিয়ে যাবেন নির্যাতন আমরা বলতে চাই না এই কারণে আমরা অনেক ভাইদের কুরবানির যে ইতিহাস শুনেছি গল্প কারগুজারি শুনেছি তার বিপরীতে এই বিষয়গুলো নিয়ে আমার আমার ব্যক্তিগতভাবে কথা বলতে লজ্জা লাগে তাদের এত বড় বড় কুরবানি আছে যে আমরা এগুলো নিয়ে কথা বলতে লজ্জা পাই ঠিক আছে তো এতটুকু শুধু ইঙ্গিত দেবো যে এগুলোর পিছনে এগুলির পিছনে যতটা না রাম বাপ আর নাস্তিক মূর্তা দের দায়ী তার চেয়ে বেশি দায়ী ছিল এক শ্রেণীর দাড়ি বলা মানুষ এতটুকু বললাম আর কিছু বলতে চাই না কারণ আমরা চাই কিছু আজাদ পরকালের জন্য থাক কিছু আজাদ পরকালের জন্য থাক এক কথা হচ্ছে আমরা কিন্তু আমাদের ভাই বোন সিকিউর করতে পারছিলাম আমাদের ভাইরা এখনো ওই মাদক আর নারী জাতির অবমাননার মধ্যেই থেকে গেছেন আর এখন বেহায় এই আপনার সেনা ব্যবচার পর্নোগ্রাফি মেয়েদেরকে অনেকে বলেন জীবন্ত তো এখন দাফন করা হয় না আমি বলি মেয়েদেরকে এখনো গর্বে মেরে ফেলা হয় মেয়েদের প্রতি এখনো সমাজ সেইভাবে সাম্য প্রদর্শন করছে না অনেক অনেক আমাদের মতো মানুষ অনেক অনেকে মেয়ে সন্তান হলে মুখটা কালো করে ফেলছে এগুলো তো ইসলামের শিক্ষাদার মেয়েদেরকে অবমান জায়গা থেকে বের করতে হবে ওদের তাদের তাদের যে শান্তি আর কামিয়াবি এটা এই সকল পশ্চিমা সভ্যতার এই দর্শনগুলোর মধ্যে নাই তাদের শান্তি কামিয়াবি আছে শুধুমাত্র কোরআন এবং হাদিসের মধ্যে এই মেসেজটা আমাদের বোনদেরকে পৌঁছাতে হবে চা এবং আমাদের বোনটা কিন্তু অনেক ইমানদার অনেক শক্ত যারা ইসলামের পথে ফিরে আসে না আমরা কিছুটা দেখেছি দূর থেকে তারা মাসা অনেক শক্ত মুমিনা হয় তার ধার কাছে হয়তো আমরা যেতে পারি না জানেন রকম আপনারা আমি রিকোয়েস্ট আপনাদেরকে যে আপনারা তো বিয়ের সাথে করবেন শুধু দিনদারি তাকে প্রাধান্য দিয়ে বিয়ে করেন নাই অন্য বিষয়গুলো টেম্পোরারি আপেক্ষিক এক হাজ দিলে তো করলাম ঠিক আছে দিনী দিনী বন্ধেরকে দিন ভিত্তিতে আপনারা আপনাদের সহধর্মিনী মারা অন্য কোন বিষয় দেখতে যায় না হ্যাঁ থাকলে তো আলহামদুলিল্লাহ ভালো কিন্তু এটা সবচেয়ে বেশি জরুরি বিষয় সবচেয়ে বেশি জরুরি বিষয় দিন দাঁড়িতা পরেশ গাড়িতে ইমান আল্লাহবাক আপনাদেরকে সেই সেই রকম মুখমিনা নারী আপনাদের তাকদির আল্লাহবাক নসিব পড়ে না এরকম মুকমিনা নারী পাইলে দেখবেন যে একাই সারা দেশ কাপায় ফেলবেন চাও ইতিহাস আছে এগুলোর আছে তো নাকি একটু প্রশংসা করলাম যদি লাইফে দেখে বাসায় গিয়ে ভালো খাওয়া দাওয়া দিবে মাঝে মাঝে তো না ঠিক আছে বড় মুশকিল ভাই এখন আপনার ঢুকে নাকি বুঝবেন ঠিক আছে আল্লাহ আপনাদের স্বভাব যেন একটা সালামতির জিন্দি দান করে কিন্তু নারীর অবমাননার ওই জাহিদার থেকে কিন্তু আমরা বের হইতে পারি না আর একটা হচ্ছে এটা আরো বাড়াত গোত্রীয় হানাহানি ছিল প্রকটাই আমি চাহিদা ছিল না গোত্রীয় হানাহানি একদম প্রকট ধারণ করা ছিল আয়ামে জাহিলিয়াতে আমাকে বলেন এটা এখনকার বিশ্বে বা দেশে কি বাদ হয়েছে কিনা এখন এটা পলিটিক্যাল খানা রূপ নেয় নাই বৈশ্বিক খানা রূপ নিছে না তাহলে ওই যুগে যে যুগে নবী সাল আলী হাসালামকে আল্লাহ পাঠিয়েছেন সেই যুগে যে জাহিলিয়াতগুলো ছিল এখন গ্লোবাল পার্সপেক্টিভে এই জাহিলিয়াতগুলো এখনো আছে বরং তার চেয়ে আরও বড় মাত্রায় আছে তখন সুদ ছিল একটা নির্দিষ্ট জায়গায় এখন ওয়ার্ল্ড ওয়াইড তখন সুচ না তখন আপনার জেনা ছিল একটা নির্দিষ্ট জায়গায় নির্দিষ্ট পরিসরে এখন পদোগ্রাফি দিয়ে একেবারে ফোনে ফোনে এই ফোনের ওজন কম কিন্তু কে আমাদের মাঠে এর ওজন বোঝানো খুব কঠিন হবে এই ফোনের ওজনটা কম কিন্তু কে আমাদের মাঠে এই ফোনের কোনের জবাব দেওয়ার যে বিচার এটা অনেক কঠিন হোক আল্লাহ পাকে আমাদেরকে তাকে অবলম্বন করার তৌফিক দান করে বিনা প্রয়োজনে ইউজ করবেন আপনার যতটুকু প্রয়োজন এতটুকু এমন এই জাহেলিয়াতের সমাজে আল্লাহ পাক এমন একজন মহামানবকে পাঠালেন তো বংশটা তোড়েন এমন একজন মহামানবকে আল্লাহ পাক এই জাহেলিয়াতের সমাজে পাঠালেন আইয়ামে জাহেলিয়াতে মানে আবু জেহলের যুগে যিনি মাত্র তেইশ বছরের বয়সে কত বছর মাত্র তেইশটা বছর দিনরাত অক্লান্ত পরিশ্রম করে ওই জাহেলিয়াতে পূর্ণ সমাজটাকে একেবারে পুরো ইউটার্ন করে একটা আলোকিত সমাজে প্রতিষ্ঠা করে দিয়ে চলে গেলেন কত বছর তিনি কি প্রথমে একা ছিলেন না দুজন ছিলেন বলেন আল্লাহ আছেন তার সাথে ওহি আসছে এবং তিনি কিন্তু একা একজন দিয়ে দেওয়ার ছুরি মারছে তিনি তিনি হাত মানে হেরা গুহায় কি করতেন নবী সাল্লাহ কোরআন ইসলাম হেরা গুহায় চিন্তা করতেন কিভাবে এই জাহিনিয়াতে পূর্ণ সমাজটাকে পরিবর্তন করা যায় আল্লাহকে ডাকতেন আল্লাহ পথ দেখাও তিনি তো নবী আগে থেকেই নবী তখন আল্লাহ রহমতুল্লাহ আলমিন তার কাছে ওয়াহি করলেন প্রথম ওয়াহিটাই কি আপনারা বলেন সুরা আল্লাহের প্রথম প্রশ্ন তাই তাই না এখানে প্রথম শব্দটা কি পড়ুন এই যে পড়তে বলা হয়েছে আপনাদেরকে পড়তে ফ্যান্টাসি দিয়ে গরম গরম বক্তব্য দিয়ে শুধুমাত্র স্লোগান দিয়ে কিন্তু দিন কায়ম হবে না ভাই আমি আবার বলছি গভীর এলে মাঠের পক্ষ চল প্রথম কথা ইকর আপনি পড়ুন এখানে একরা বলার কারণ কি তখন তো শিখ ছিল আল্লাহ আল্লাহাক বলতে পারতেন তুমি শিখ করো না মূর্তি পূজা করো না হ্যাঁ সমাজে নারী মেয়েদেরকে জীবন্ত কবর দেওয়া হচ্ছে বন্ধ করতে বলো কোনো কথা আল্লাহাক আগে বলে নেই বলেছেন এক বিস্মির অব্দি আল্লাহ দিয়ে পরোন আপনার সেই গবের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছে তার মানে যে জ্ঞান আপনাকে আল্লাহর দিকে নিয়ে যায় সেটাই জ্ঞান আর যেটা আল্লাহ থেকে দূরে সরায় সেটা কি দাউদ চায় না এখন শিক্ষা ব্যবস্থাকে আল্লাহর দিকে নিয়ে যাচ্ছে আমাদেরকে তাহলে এটা কি হচ্ছে তাহলে জ্ঞান না জাহেলিয়াত শওসকো তাফসীরাতের আলোকে খোদা করি হুসাইন ইবনে যিনি মানুষকে আলাদা দিয়ে সৃষ্টি করেছেন ইকর অর আবুকাল আকরাম আল্লাযী বিলক আল্লাহ দেখেন আমাদেরকে আল্লাহ জ্ঞান শিক্ষা দিয়েছেন কলম দিয়ে ও আল্লাহ আদম আউল্লাহ আল্লাহ আদম ও আল্লাহ সাল্লামকে সমস্ত নাম শিক্ষা দিয়েছেন আমরা সৃষ্টিগতভাবে জ্ঞানী ছিলাম না আল্লাহ আমাদেরকে জ্ঞান দান করেছেন সুপান এবং সেই জ্ঞানের অদৌলতেই আমাদের পিতাকে আল্লাহকে চেষ্টা করিয়েছেন আপনার ফেরেস্তাদেরকে দিয়ে সুফান আমরা তার সন্তান আমাদের আপ্পাজানকে মানে আদম আল্লাহ সালামকে কে আল্লাহ্ক বলেছেন খলিফা আল্লাহক বলেন নাই যে আমি পৃথিবীতে নিজে আইন ফিলআল দিই খলিফা ইন আল্লাহ পাক বলেন আল্লাহ পাক এটা আমি পৃথিবীতে মানুষ পাঠাতে চাই পৃথিবীতে আমি নতুন কোন প্রাণী বা makhluk পাঠাতে চাই এমনটা আল্লাহ পাক বলেন নাই আল্লাহ বলেন আমাদের পিতাকে খলিফা খলিফা মানে যিনি জমিনে আল্লাহর বিধান প্রতিষ্ঠা করেন ঠিক যেমন দাউদ আলাইহিস সালাম বলেছেন ইয়া দাউদ ইন্ন জআলনাকা খলিফাতান ফিল আরব فحكم بين الناس بالحق ولا تتبع الهوى يدلك عن سبيل الله হে দাউদ আমি তোমাকে পৃথিবীতে আমার খলিফা করেছি তোমার কাজ পৃথিবীতে ইনসাফ প্রতিষ্ঠা করা হক প্রতিষ্ঠা করা হকের কি আল্লাহ পাকের ওয়াহি আল্লাহর ওয়াহি দিয়ে তুমি মানুষের মাঝে বিচার ফয়সালা করবা এটাই হলো হক প্রতিষ্ঠা করা যদি না করো প্রবৃত্তির তাড়না অনুসরণ করো মানে মানব বিধান অনুসরণ করো তাহলে ইউদুল্লাহ কেন আল্লাহ রাস্তা থেকে তোমাকে সরাই দিয়ে যাও বলেন আমরা এখন খলিফা শব্দটাই ভুলে গেছি আর খলিফা থেকে যে ফিলাফ আসছে এই শব্দ ভয় পাচ্ছে বাংলাদেশের ইয়াং জেনারেশন এখন যারা মানে ইসলাম প্র্যাকটিস করছে তাদের অনেকেও নামাজ রোজা হত জাগাত এই শব্দগুলোকে যেভাবে রিসিভ করে সারিয়া আইমা রাখিলাফা রিসিভ করতে পারে কারণ এর ব্যর্থতার দায় আমাকে নিজের উপর নিতে হবে কারণ আমি হয়তো বিগত পাঁচ বছরে তাকে এই শব্দগুলো শোনাতে পারি নাই বিগত পাঁচ বছরের সব লেকচারগুলো গুলো ঘটে না সব ওয়াজ মাহফিলের দেখেন কয়টা লেকচারে কয়টা ওয়াজে এই কথাগুলো সামগ্রিক দেওয়ার কথা তাহলে মানুষ আমরা কি তো নবী সাল আলী ভাইসালামের কাছে প্রথম মহি আসছে পড়াশোনা কেন্দ্রিক ভাই আমাদেরকে পড়াশোনা করতে হবে আর এই পড়াশোনার জন্য এই মেলা বই যে আয়োজনগুলো হচ্ছে এগুলো কিন্তু আমাদের পড়াশোনার জন্য আসলাম বই কিনলাম চলে গেলাম এটা না আপনাকে একটা সিলেবাস মেনটেন করে পড়তে হবে একটা সিলেবাস মেনটেন করে পড়াশোনা করতে হবে তাও একা একা আছে সহবতে এটা অনেক ইম্পর্টেন্ট পয়েন্ট মাথার উপরে মুরব্বি রাখা বড় বড় ওলামা কেরাম রাখা নিজেকে মুরব্বি না ভাবা বহু বহু না এবং বহু আলেম পর্যন্ত নিজেকে শুধু মুরব্বী ভাবার কারণে আর তাদের মাঝার উপর থেকে মুরব্বীকে সরিয়ে দেওয়ার কারণে মুহূর্তের মধ্যেই হয়ে গেছে এই কলমের পোশাকের পবিত্রতা কয়েকজন আছে বুকে হাত দিয়ে কে বলতে কলমে জিনার অপবিত্রতা নাই কার কলমে এই হিংসার অপবিত্রতা নাই গিবদের অপবিত্রতা নাই তহমতের অপবিত্রতা নাই মানুষের সম্মান হানির অপবিত্রতা নাই নেই আমরা যারা অনেক সময় দিনের রিপ্রেজেন্টেটিভ হয়ে আছে তাদেরও কলম দূষিত হয়ে আছে অনেক সময় থাকা স্বাভাবিক কারণ আপনি তো আমরা তো ওই বরেন্য ওলাম এগ্রামদের সহপদে কম যাচ্ছি নিজে নিজে নিজেকে মুফতি মনে করছি আমি নিজেই নিজেকে মানে আমির মনে করা শুরু করছি তখন তো সমস্যা তো আরেকটা কথা এখানে আছে যে ওর রোজ যত অনর্থক কথার কাজ আছে এটাকে আপনি এড়িয়ে চল বলেন তো এটা আমরা আমল করতে পারছি অনর্থক কথার কাজ আমরা এড়াই চলতে পারি আমরা সবাই অলমোস্ট এভরিবডি আমাদের জীবনের বেশিরভাগ সময় নষ্ট করতেছি অনর্থক কথার কাছে ওই সময়টুকু পড়লেও কাজ হতো তেলাওয়াত করলে কাজ হতো ওস্তাদের বয়ান শুনলে কাজ হতো ইত্যাদি এখন এই ওহিগুলো আসার পরে আমাদের নবী সাল্লাহ আলী হাসালাম আর বসে থাকলেন না দাঁড়িয়ে গেলে এই যে তিনি দাঁড়িয়ে গেলেন একদম তেইশ বছর মানে অনবরত দিন রাত এটাকে আপনি দুই ভাগে ভাগ করে ফেলতে পারেন একটা মাতৃ যুগ একটা মাদানি মাতৃ যুগ কত বছর ছিল তেরো বছর মাদানি অ্যাপ্রক্সিমেটলি দশ বছর এই মক্কী যুগটাকে আপনি আবার দুই দিনটা ভাগে ভাগ করতে পারেন একটা ভাগ হচ্ছে প্রথম তিন বছর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোপনে গোপনে দাওয়াত দিয়েছেন কত বছর আমাদের সমাজে কিন্তু এই প্রেক্ষাপটটা করার নাই কারণ দাওয়াতটা প্রচার হয়ে গেছে মাশা প্রথম তিন বছর তিনি ব্যক্তিগত indivisully দাওয়াত দিয়েছেন আবু বকর সিদ্দিক দাওয়াত গ্রহণ করেন খাদিজা রাদিয়াল্লাহু আনহা আলী ইবনে সাইদ ইবনে আরসা আব্দুল্লাহ ইবনে মাসউদ আবু বিলাল ইবনে রাবা তারপরে পরে উসমান বিন আফান তালহা রাহ জুবাই বিন আব এই যে বরেন্য সাহাবাইকরা যারা বদর ওহত খন্দক কাঁপিয়ে দিয়েছেন পরে তারা ইসলাম গ্রহণ করেছেন কখন এই প্রথম তিন চার বছর তাহলে আমাদেরকে কিন্তু মানুষ তৈরি করতে হবে সিরাতের শিক্ষাকে মানুষ তৈরি করতে হবে এবং এই দাওয়াতটা কি মুসলিম সমাজে হচ্ছে না অমুসলিম সমাজে হচ্ছেন বলেন তাহলে আমরা কিন্তু ইসলামের কথা বলছি এক অমুসলিম সমাজে আমরা দাওয়াত দিচ্ছি কতটুকু এটা ভাবতে হবে না অমুসলিমদেরকে কি আমরা ঠিকমতো দাওয়াত দিচ্ছি এই যে আপনাদের পার্বত্য অঞ্চলে পুরো জায়গাটা কিন্তু অমুসলিম অধ্যুষিত আমাদেরকে ওদেরকে দাওয়াত দিতে হবে ওদেরকে দাওয়াত দিতে হবে কে জানে তাদের মধ্য থেকে আনসারি সাহাবিম হতো সাহাবিমের হতে পারে কে জানে তাদের মধ্য থেকে উমর হত্যাপের হতে পারে আমার যারা যা খেতপথ হচ্ছে না তার তারা সেটা হতে পারে তাই দাওয়ারটা সাম্প্রদায়িক করব না দাওয়াতটা আমরা সবার মাঝখানে ছড়াবো ইনশাল্লাহ এটা কিন্তু সিরাতে শিক্ষা তার মানে মুসলিম অমুসলিম সবাইকে দাওয়াত দিব চ আল্লাহ তৌফিক দান করেন যোগ্যতা দান করেন আমি

ওই উপর থেকে আপনারা হজম যারা করেছেন হয়তো দেখছেন আবু জাহেলের বাড়ি বল একটা জায়গা আর কি তাই না ওই চয়লেট বানে ওটা আসলে কতটুকু সই আমি জানি না ওইখানে পিছনে কিছু পাহাড় আছে পাহাড়গুলোর উপরে উঠে তখন ওই মশাটা দেখছিল আর আবু জাহেল ওই মিছিল আক্রমণ করার চেষ্টা করেছে কিন্তু উৎপা কিন্তু রবি আসিয়া বলেছিল ভুলেও ওই মিছিল আক্রমণ করিল না ওখানে দেখো দুইজন বীর সেনা আছে ওই যে হামসা হইতে গেলে একটি পিছিয়ে ফেলাই দিবে তো এখন আমরা চাই আমাদের ভাইদের মধ্যে আর ওমর উঠে আস তখন আরো প্রকাশ্যে কথা হবে চাও এটা এটা একটা এটা একটা মানে স্ট্র্যাটেজি আর যখন আপনার কাছে মানে শক্তিশালী কিছু মানুষ থাকবে তখন কিন্তু দাওয়ারটাও আরো বড় পরিসর হয় হবে এই জন্য আমরা আমাদের সরকার হোক প্রশাসন হোক আমাদের অমুসলিম ভাইরা হোক ইভেন আপনারা যারা আছেন আমাদের দিনী ভাইরা সবাইকে আমভাবে দাওয়াত দেবো যে আপনারা ওমর আর হামজা হয়ে যাও ইসলামের দিকে আসেন ওমর আর হামজা যান ইসাল আপনারা আমাদেরকে প্রোটেক্ট করবেন দেখেন আল্লাহ নবী সালামকে আমি প্রোটেক্টের কথা বলছি প্রোটেকশন তো আল্লাহ মানে তারা কারা ডানহাত বাম হাত হয়েছিল কারা ঢাল হয়েছিল সাহাবি না সেই সাহাবি হতে হবে আপনাদের আমাদের উস্তাহ অন্য অনেক অনেক কথা বলছেন অনেক কাজ করছেন আমাকে বলেন তাদের তাদের অবর্তমানে তাদের জায়গা যখন আপনি করতে পারবেন কিনা ওই যোগ্যতাটাকে আমরা অর্জন করছি কিনা এটা আমাদেরকে করতে হবে আমাদের যে কাজগুলো করছেন আবার তো মানে আমরা সেই লেগেসি বজায় রাখতে পারবো কি পারবো আদৌ সেই জেনারেশন তৈরি হচ্ছে কিনা গ্যাপ গ্যাপ হয়ে যাচ্ছে কিনা আবার কোন এবং তারা যেভাবে দিনের জন্য কাজ করছেন তাদের তাদের জান মান ইজ্জত পরিবার এগুলো দেখভাল করে দায়িত্ব আমাদের আছে কি নাই বলেন এটাই নাই আমি নিজের কথা বলি যে আমাদের কাছে একসময় বাজার করার টাকাও ছিল না এমন একটা সময় গিয়েছে এবং কাউকে আমরা বলতেও পারছিলাম না যে আমাদের টাকার দরকার কিছু কিছু ভাই অর্থ সহায়তা করেছিলেন ওই তো সেটা আবার মাঝখান থেকে থার্ড মেরে খেয়ে তখন আমি একটা কথা বলি আমরা তো আমাদের কাজ করব আমরা সেরিয়ার প্রতিষ্ঠার চেষ্টা করবো ঠিক আছে আমরা করবেন আপনাদের ঊর্ধ্বতন নেতা যারা তারা করবেন কিন্তু তাদের যান তাদের মাল তাদের পরিবার তাদের আহাল তাদের ভরণ পোষণ এই বিষয়গুলো দেখার দায়িত্ব কি আমাদের নাই আদৌ আমরা আমরা কি হামসা উমার আবু বকর হতে পারছি কিনা এটা আমাদেরকে মাথা রাখতে হবে এটা আমরা যেন হই আল্লাহ তো অভিজ্ঞতা করেন এবার এই সাহাবিদেরকে নিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া দাওয়াত বেগবান করলেন এবার দাওয়াত যত বেগবান হলো আবু জাহেল আবু লাহাবের নির্যাতন তত বাড়তে লাগলো ঠিক তো কথা অনেক সাহাবী চোখের সামনে শহীদ হলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া তখন কিছু বললেন না মানে অস্ত্র হাতে নিলেন কিছু বললেন না অর্থ হচ্ছে যে তিনি অস্ট্র হাতে নিলেন কথা বলছেন তিনি বললেন সবর করতে অনেক সাহেব বললেন যে ইয়া আল্লাহ সবর করতে করতে আপনার তো মানে অতিষ্ঠ হয়ে যাচ্ছে আপনি আল্লাহর কাছে তাদেরকে ধ্বংস করে দেন নবীজি বললেন না এক সময় আসবে যে পুরা হীরা নগরী পারস্য এগুলো সব আমরা জয় করবো কিন্তু তোমরা কিন্তু তারা ওরা করছো সবর করলেন আবুজেদ সময় রাজি আল্লাহ বর্ষা নিক্ষেপ করে হত্যা করে নাই ইয়াসি রাজি আল্লাহ হত্যা করে নাই এরকম অনেক বেলা গদি আল্লাহ তত্ত্ব বলো যে পিটানো হয় নাই অনেক ঘটনা ঘটেছে তখন কিন্তু আমরা ওই আক্রোশ নিতে পারি নাই বা ওই আদেশটা আমাদের পক্ষ আল্লাহর পক্ষ থেকে আসে নাই যে আমরা ওদের সাথে ওই ভাষায় কথা বলবো যেটা যে ভাষা ওরা কথা বলছে তখন ভাষাটা ছিল ধৈর্যের এখন এমনকি নবী সাল্লাহ আসলাম বললেন তোমরা এখন আবি চলে যাও আবি একজন কে আছে একজন খ্রিস্টান শাসক আছে যার রাজ্যে কেউ জুলুমের শিকার হয় না সুহান দেখেন একজন খ্রিস্টান শাসক সম্পর্কে নবী সাল মন্তব্য করলেন তার রাজ্যে কেউ জুলুমের শিকার হয় না এখন পুরো মুসলিম বিশ্বের মুসলিম শাসকদেরকে পাওয়া দুষ্কর যাদের রাজ্যে জুলুমের শিকার হয় না ওখানে মুসলিম লাগিয়ে থাকতে লাগলেন দীর্ঘ সময় তারপরে দেখেন আমাদের নবী সাল্লাম আমাদের কাজ বেগবান করলেন বেগবান করলেন বেগবান করলেন এবার তিন বছর বয়কটের জীবনযাপন সিরাত পড়েছেন আপনারা তিন বছর বয়কট পানি কি ওই এক এক কারাগার এটা একটা উন্মুক্ত কারাগার আছে শিয়ারে আবু তালেব বলে শিয়ারে আবু তালেব মানে ওখানে না আছে খাবার না পানি গাছের ছাল পাতা খেয়েছে আবিরা তিন বছর থেকেছে ভাড়া তিনটা বছর তখন দেখেন কিছু অমুসলিম মানুষ আমাদেরকে হেল্প করেছেন যেমন আবু তালেব তিনি কিন্তু তখন মুসলিম হন নাই কিন্তু হেল্প করেছেন আমাদের এত হেল্প করেছেন যেটা হয়তো আমি আপনি কেউ করতে পারেন ইসলামকে চাচা আবু তালেব মুসলিম না হয়ে ইসলামকে যে পরিমাণ হেল্প করেছেন সহযোগিতা করেছেন নিরাপত্তার চেষ্টা করেছেন ওটা কিন্তু আমরাও করতে পারি শেষ পর্যন্ত তারপরেও তিনি জান্নাতে যেতে পারছেন না সুফান কেন কেন বলেন শুধুমাত্র শেষ পর্যন্ত ক্যারি না পড়া তাহলে আমরা কি একটু কৃতজ্ঞ হব না যে আল্লাহ পাক আমাদেরকে মুসলিম পরিবারে আমাদেরকে জিজ্ঞাসা না করেই জন্ম দিয়েছেন একটু ভাবতে হবে এগুলা ভাই আত্মসমালোচনা খুব জরুরি জিনিস যখন এগুলো আপনার ভিতরে চলে আসবে কাজের কথা আপনাকে বলতে হবে না আপনি নিজেই ছুটবেন ইনশাআল্লাহ তো দেখুন চাচা আবু তাদের মতো অনেক মানুষ আমাদের দরকার এটা কিন্তু ইঙ্গিত এসেছে লেকচারের মধ্যে এর আগে ওস্তাদ বলেছেন তো আমাদেরকে এ ধরনের মানুষদেরকেও দাওয়াত দি দাও কে জানে যে ভিতরে ভিতরে অনেক আবু তাহলে অলরেডি আছে আমাদেরকে হেল্প করতে চায় থাকতে পারে না দাওয়াত বেগবান করতে হবে সর্বমহলে দাওয়াত আল্লাহ পাক বোঝার তৌফিক দান করেন আপনারা তো দিন কাজ করতে চান তাই না কার হাতে বায়াত করেছেন হ্যাঁ মুরব্বী কে আপনারা প্রশ্ন আছে অনেক জামায় মারার কথা বলছিলাম আমরা এখানে অনেক চিহ্ন আছে এখানে আমি এটা ফেফি মাসালা যেটা যাচ্ছি না যেটা কতটুকু কতটুকু জায়েজ না জায়েজ বা ফরোজ ওয়াজিব সুন্নত মোস্তাব এটা না দেখেন আমরা কিন্তু আমরা দাড়ি কেউ কেটে ফেলি না এটি হ্যাঁ আমরা কি দস্তরখানা খানা ছাড়া খাওয়া দাওয়া করি কেউ করি না কি মেসওয়াক সবাই করি তো তা এখন আপনি এত এত গুরুত্বের সাথে মেসওয়াক করেন কেন এত গুরুত্বের সাথে আপনি সুন্নাগুলো রাখেন কেন দস্তরখানার ব্যাপারে এত আপনি ইয়ে কেন গুরুত্ব দেন কেন কারণ প্রত্যেকটা শূন্য আপনি আবার করতে চান তাই না দেখেন কোন সাহাবি নবী সাল আলী ভাসালামের হাতে বায়া ছাড়া দিন কবুলও করেন নাই কোন সারিয়াও বায়া ছাড়া হয় নাই কোনো জিহাদও বায়া ছাড়া হয় নাই এবং ইমারও ছাড়া রাষ্ট্র হয় নাই অনেক ব্যাপার আছে এগুলো আপনাদেরকে আস্তে আস্তে বুঝতে হবে আমি জানি এগুলো একটু মানে টার্ন বলে একটু কঠিন আস্তে আস্তে আপনারা এগুলো বুঝবেন ইনশাআল্লাহ আল্লাহ আপনাদেরকে বোঝাতে দান করেছে দেখেন ওই ওই বিষয়টা না থাকলে আল্লাহকে সাক্ষী রেখে যখন সাহাবিরা নবী সালিমে হাতে হাত রেখে বায়াত করেছেন যে আপনি মদিনায় আসেন আমরা যেভাবে আমাদের স্ত্রী সন্তানদেরকে নিরাপত্তা দিই আপনাকে অধিপুর আপনার সাহাবিদেরকে তারপরে নবীজি বলেছেন যে যদি তোমরা না পারো তাহলে আগেই বলে দাও ঠিক আছে এটা যদি না পারো আগেই বলে দাও তারা বলেছেন যে আমরা আমাদের যান মাল দিয়ে আপনাকে এইভাবে প্রোটেকশন দিব যেভাবে আমরা আমাদের স্ত্রী সন্তানদেরকে প্রোটেকশন দিয়ে থাকি নিরাপত্তা দিয়ে থাকে শুধু একটা প্রশ্ন তারা করেছিলেন এই ফামাই না ইদা ফাহান্না দেয়া লিখে হিয়া আমরা যদি এই কাজটা করি আপনাকে এইভাবে আপনি হিজরত করে আসেন সাহাবিদা হিজরত করে আসে তাদেরকে নিরাপত্তা দেই তাহলে আমরা কি পাব আমরা নবীজি বলেছেন আল জান্না তোমরা জান্নাত পাবে তাহলে এটার উদ্দেশ্যটাও বোঝেন দুনিয়াবি কোনো স্বার্থ তাদের ছিল না দুনিয়া কোনো স্বার্থ তাদের ছিল না এমনকি এমনকি মক্কা বিজয়ের পরেও যখন ওই যে হুনাইনের যুদ্ধ হলো তখন কিছু গণিমত নবী সাল্লাল্লাহু বেশি বেশি দিচ্ছেন নতুন ইসলাম গ্রহণকারীদেরকে আনসারি সাহাবীরা একটু চুপচাপ নবীজি গিয়ে বলছেন হ্যাঁ আমার আনসারী সাহাবীরা তোমরা কি মনে কষ্ট পেয়েছো আরে আমি তোমাদের তোমরা আমার তোমরা মনে কষ্ট পাচ্ছো কেন আমি তোমাদের তোমরা আমার তারপরে তাদের সব কষ্ট দূর হয়ে গেল দেখেন তারা কিন্তু এই জান্নাতের তখনই ওই ইয়াত নাছিল হয়েছে ইন্নাল্লাহা আছতারু মিনাল মুমিনিনা আনফুসাহু আনফুসাহু ওয়া মোয়া দেখুন বিহান নালাক পঞ্জীয়ন না এই তখন কিন্তু এইগুলো সারা বছর আসে তা এখন এরপরে নাফি সাল্লাহ আনসাম চলে গেলেন নদীরায় কিন্তু ভাই রায় এবার বলছেন এখন আপনার দুর্বম নাই মদিনায় সব সাহাবিন একসাথে চলে গেলেন এক জায়গায় সবাই থাকলাম তার মানে আমার একটা ভৌগোলিক জায়গা দরকার কি দরকার এটা আল্লাহ বাগ আমাদেরকে বাংলার জমিন দিয়েছেন ঠিক আছে আমরা তো বাংলার জমিন আছি বাইরে চিন্তা করার সুযোগ আমাদের এখন হচ্ছে না তো জায়গা দরকার আগে ভাই এবং সবাই একটা জায়গায় থাকতে হবে তাই তো তারপরে নবী সালামকে সবাই আমির মেরেছেন না নেতা কয়জন সেখানে এই জায়গায় আমাদের একটা প্রবলেম আছে আমরা এখানে আমরা মানে সবাই মিলে একজনকে ফিক্স করতে পারছি না বা হয়ে উঠছে না আমরা দোয়া করবো আল্লাহর কাছে আল্লাহ তার বোর কোনো বান্দাকে আমাদের উপরে নিয়ে আসেন যিনি পুরো উম্মাকে নেতৃত্ব দেবে চাও তবে ইতিহাস থেকে একটা বিষয় পাওয়া যায় যে সবাই মিলে একটা জায়গায় না এসেও দিন বহু জায়গায় কায়েম বলছে। ঠিক আছে ক্ষুদ্র ক্ষুদ্র অনেক তহাইফা দিয়েও দিন কায়েম হয়েছে জরুরি না যে সবাইকে একবার একটা প্ল্যাটফর্মে নাম দেখাইতে হবে এটাও জরুরি ভাবে কিন্তু একজন নেতা দরকার কি দরকার একজন নেতা দরকার অনুসারী দরকার আমাদের একটা জায়গা দরকার একটা দরকার এবং বয়াও দরকার আছে ঠিক আছে আল্লাহ পাকে আমাদেরকে বোঝা তৌফিক দান করেন তারপরে এবার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন সেখানকার আমির তাই না রাষ্ট্রপ্রধান নবী এবং সেখানকার নেতা এবং আমিরও সবকিছুই তিনি তিনি মোদিরা শরৎ করলেন ওখানে গদিরা ছিল ওদের সাথে চুক্তি হলো ভাড়াগুলো পড়া করে নিয়ে আজকে সিরাদের বই না কিনে কেউ বাড়িতে যাবেন না